Dutta Creation House তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ঝুমা, আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি ঝটপট আলু স্যান্ডউইচ। তো বাড়িতে ছোট বাচ্চাদের টিফিনে কিংবা অফিসের টিফিনের জন্য একদম পারফেক্ট আইডিয়া। তো চলো তবে দেখে নেবে রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলু দুটো কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তো এরপর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো দুটো আলুর খোসাই খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এরপর একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ম্যাশারও নিতে পারো। তো এই গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে নেব। এইভাবে দুটো আলুই কিন্তু গ্রেট করে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল, দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জিরে ফোড়ন। এরপর দিয়ে দেব দু চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দেব হাফ চামচ রসুন কুচি, দিয়ে দেব টমেটো কুচি, আদা কুচি। সব কিছু একটু ভাজা ভাজা করে নেব। তো দু তিন মিনিট এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কুচি। তো যে যেমন ঝাল খাবে সেই বুঝে ঝালটা দিয়ে দিতে হবে। তো সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে গ্রেট করা আলু। তো মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো খুব কম আঁচে দু তিন মিনিট এইভাবে আলুটা নাড়াচাড়া করে নেব। আলুর পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে আলুটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো নামিয়ে আলুর পুরটা ঠান্ডা করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড। তোমরা চাইলে কিন্তু ব্রেডের সাইডগুলো কেটেও নিতে পারো, আমি কিন্তু এখানে কাটিনি। নিয়েছি টমেটো কেচাপ। তো পাউরুটির গায়ে এইভাবে টমেটো কেচাপটা লাগিয়ে নেব। তো দুটো পাউরুটির গায়ে এইভাবে টমেটো কেচাপ খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর একটার ওপরে আলুর পুরটা এইভাবে ভালোভাবে বসিয়ে দেব। তো আলুর পুরটা খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিয়েছি। উপর থেকে আরেকটা পাউরুটি এইভাবে দিয়ে নেব। হাত দিয়ে একটু প্রেস করে দেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
তারপর কড়াইতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ সাদা তেল। খুব কম আঁচে এইভাবে স্যান্ডউইচটা সেঁকে নেব। তো একটু রং ধরলে কিন্তু উল্টে পাল্টে নামিয়ে নিতে হবে। এক এক করে সবগুলোই একইভাবে রেডি করে নেব। তো স্যান্ডউইচ কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এইভাবে কেটে নেব। তো দেখলে তো কত সহজেই রেডি হয়ে গেল দারুণ টেস্টি আলু স্যান্ডউইচ। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারো। সত্যি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।